হ্যালো ভিউয়ার্স, আপনারা শ্রেয়া ঘোষাল নাম তো শুনেছেন। তিনি একজন গায়িকা, একজন ভারতীয় প্লেব্যাক সিঙ্গার, যিনি তার মধুর কণ্ঠস্বরের জন্য সারা বিশ্বে জনপ্রিয়। তিনি হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় সহ বহু ভাষায় গান গেয়েছেন। নিচে তার জীবনের কাহিনী আমি বলতে চলেছি। জন্ম তার বারো মার্চ উনিশশো চুরাশি সালে মুর্শিদাবাদ জেলার বেরহামপুর, পশ্চিমবঙ্গে। বাবা ছিলেন বিশ্বেশ্বর ঘোষাল, ইঞ্জিনিয়ার। মা ছিলেন শান্তি ঘোষাল, শিক্ষিকা। ছোটো থেকে গান শেখার প্রতি আগ্রহ ছিল। মাত্র চার বছর বয়সে গান শেখা শুরু করেন। সঙ্গীতে মাই প্রথম তাকে গান শেখাতে শুরু করেন। পরবর্তীতে কটক, উড়িষ্যাতে সঙ্গীত শিক্ষা নেন। ছ বছর বয়সে অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শনে গান পরিবেশন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সারেগামাপা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম হন। দু হাজার দুই সালে দেবদাস ছবিতে গান গেয়ে বলিউডে বড় সুযোগ পান। বৈরি পিয়া, ধীরে ধীরে সে মেরি জিন্দেগি মে আনা ইত্যাদি গান তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। এরপর থেকে তিনি প্রায় সব বড় বড় বলিউড ছবিতে প্লেব্যাক করেছেন। তার জাতীয় পুরস্কার, চলচ্চিত্র পুরস্কার একাধিকবার, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড একাধিকবার। দু হাজার দশ সালে আমেরিকার অ্যাটলান্টার গভর্নর তার নামে শ্রেয়া ঘোষাল দিবস ছাব্বিশ জুন ঘোষণা করেন। ভারতীয় সঙ্গীত জগতে তিনি অন্যতম সফল নারী গায়িকা। তার ব্যক্তিগত জীবনে ছিলেন শ্রেয়া ঘোষাল দু হাজার পনেরো সালে শিলাদিত্য মুখোপাধ্যায় এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দু হাজার একুশ সালে তাদের একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করে। তার জনপ্রিয় গানগুলি হচ্ছেন বৈরি পিয়া, জাদু হ্যায় নেশা হ্যায়, তুম হি হো, তেরি ওর, নাগাদ সঙ্গ ঢোল, গুনগুন গুনা। তো তার বছরের আয়ের কালেকশন হচ্ছে শ্রেয়া ঘোষালের আয়ের পরিমাণ, তাই নেটওয়ার্থ হচ্ছে প্রায় দুশো চল্লিশ কোটি। বেশ কয়েকটি মিডিয়া প্রতিবেদন অনুসারে শ্রেয়া ঘোষালের মোট সম্পত্তির পরিমাণ প্রায় দুশো চল্লিশ কোটি। কিছু উক্তি, অ্যাজ অফ দু হাজার পঁচিশ Shreya Ghoshal net worth is estimated to be approximately দুশো চল্লিশ ক্রোর, দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁচাশি কোটি। একটি উৎস অনুযায়ী এ তার নেটওয়ার্থ ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার, তার যার শুল্কায় দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচাশি কোটি, একশো পঁচাশি কোটি। আর একটি উৎসে বলা হয়েছে, as of two thousand twenty five Shreya Ghoshal estimated net worth is approximately one hundred eighty five crore. অন্যান্য কিছু পরিসংখ্যান আনুমানিক কিছু আরও প্রাচীন বা কিছুটা ভিন্ন সূত্রে তার সম্পত্তি একশো বিরাশি কোটি বা দুশো কোটি হিসেবে উল্লেখ পাওয়া যায়। তার পারিশ্রমিক অনেক সূত্রই উল্লেখ করেছে শ্রেয়া প্রতি গান গাওয়ার জন্য পঁচিশ লাখ পর্যন্ত পারিশ্রমিক নেন। অন্যখানে উল্লেখ আছে দশ থেকে পনেরো লক্ষ পর্যন্ত। পরিস্থিতি অনুযায়ী পারিশ্রমিক ভিন্ন হতে পারে। এক রিপোর্ট অনুযায়ী মাসের আয় প্রায় এক কোটি এবং বাৎসরিক আয় প্রায় বারো কোটি। অন্য সূত্রে বলা হয়েছে তার মাসিক আয় প্রায় ছত্রিশ লাখ এবং বার্ষিক আয় প্রায় তিন দশমিক সাত কোটি। এই ভিন্নতা স্পষ্টত বিভিন্ন সময় হিসাব ভিত্তিক বা কিছু পূর্বাভাস থেকে আসে। এই ছিল তার জীবনের একটা গল্প।
যিনি এই থেকে নিজের কেরিয়ার শুরু করেন। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা ভালো কমেন্ট করে যাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।